হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা স্কোয়াড ম্যাচ খেলতে পারবেন এবং কিভাবে আপনাদের স্কোয়াড প্লেয়ারদের কোন কোন পজিশন রেখে আপনারা স্কোয়াড গেম প্লে করবেন এবং কিভাবে আপনারা প্রতিটি ম্যাচ ভুইয়া করতে পারবেন। তো চলুন, ভিডিওটি শুরু করা যাক। গাইজ, আমরা ফ্রি ফায়ারের 7th anniversary event শেষ করে এখন আকাশ থেকে গ্লাইডার দিয়ে সুন্দর মতো নেমে যাচ্ছি পিকেতে। আজকে আমরা পিকে রাশ করব এবং এই যে সামনে পিকে, ভিতরে এনিমি শালা বয়ে বয়ে ওই যে নিচে ওটারে কী কয় লাইট জ্বালায় ইপি বাড়াইতেছিল, আর টিমমেট আয়া পড়ছে, টিমমেটও খাইয়ে দিছি। ওপি গাইস, দুইটা এনিমি মেরে, আয় রে আরেকটা এনিমি আয় পড়ছে রে। পিকেতে এনিমি শেষ হয় না মনে হয়। টিমমেট আবার রিভাইভ দিছে, আবার পিকেতে নেমে পড়ছি আমরা। এনিমিটাতে মারতে পারি নাকি? আয় রে, টিমমেটের দৌড়ের ক্যারেক্টার দিয়ে ওরা মারতে গেছে। না গাইস, কিলটা নিতে পারলাম না, টিমমেটটা মেরে দিছে। ভাই মনস্টারটাকে ফুল স্কোয়াড, তাড়াতাড়ি ভাগো ভাই, ভাগো ভাগো ভাগো। আয় রে, আটকায় জায়গা ক্যারেক্টার, সোনো মনো অন করে দৌড় দে রে। সামনে টিমমেট আছে ভাই, টিমমেটের কাছে দৌড় দেয় জায়গা। এ ভাই কোবরা MP40 দিয়ে মারতাছি, ইউএমপি দিয়ে মারতাছে রে ভাই। তো ভাগো, ওরা ওরা ফাইট করুক, যে দুইটা একটা এনিমি আছে, একটা টিমমেট আছে, ওরা ওরা ফাইট করুক গাইস। আমি ভাগ্যা জায়গা, বাইক অনেক দূরে যাবো গা, নাহলে যদি আমি মরে যাই টিমমেট তো মোটা মরবো শিওর। ভাই আমিও মরে গেছি গা। ভাই টিমমেট তুই রিভাইভ দে ভাই, তোর 50 ডায়মন্ড দিব মনে গিফট, রিভাইভটা দিয়ে দে ভাই। ভাই thank you ভাই, তোমার 50 ডায়মন্ড দিব ভাই, এটা আমি একটু তোমার লগে মজা করছি ভাই, মাফ করে দিও ভাই। আমরা এখন আয়া পড়ছি। আয় রে এনিমি রে, আয় রে বট রে, তুই রিভাইভ হয়েছে আমার সামনে নামলি রে, ল এখন মর। গাইস তোমরা লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও সবাই। আমি এনিমি মারতে থাকি, লাস্ট জনে আইসা পড়ছে অলরেডি, প্রায় আর একটুখানি আছে। সামনে আরেকটা এনিমি ডিমিটি চালায় দাঁড়ায় আছে, শালার ম্যাক্সিমাম জাতা ওপি চাকু দিয়ে গেলে আর দি। ওই ভাই আরেকটা এনিমি ওয়াল ওয়াল বাইচা গেছি রে ভাই। আমি ভাই ম্যাক্স সেভেন কিং ভাই, আমার লগে ম্যাক্স সেভেন দেখে ফাইট লইতে আইও না তোমরা যারা যারা আমার ম্যাচে পড়বা। লাস্ট জোনে অলরেডি আর কিছুক্ষণ 12টা অ্যালাইভ আছে, অ্যালাইভ আছে 12টা এনিমি। শালারে অনেক ড্যামেজ দিছিলাম রে, টিমমেটে কিল লাইছে। Team wipe out, OP OP guys, team wipe out করে দিছি। আর মাত্র 10টা প্লেয়ার আছে লাস্ট এই ম্যাচ, এটা আজকে ভুইয়া করে ছাড়বো আমরা। ড্রোন ছেড়ে দেখালে কোন জায়গায় কোন জায়গায় এনিমি আছে।
ভাই আমার মাথার উপরে দিয়ে একটা এনিমি বয়ে রয়েছে, আমি ওই সাইডে যাই গিয়া লঞ্চ প্যাড দিয়া, লঞ্চ প্যাড দিয়ে এই সাইডে আয়া পড়ছি গাইস। এই সাইডে আরেকটা এনিমি ভাই। ভাই ভাই ম্যাগ 7 লে আমার লগে আইছে শালা, আমি ম্যাগ 7 কিং বেটা, আর জানে না ম্যাগ 7 কিং গাইস। আপনারা যারা যারা আমার ম্যাচে পড়বেন গাইস, আমার ম্যাচে কখনো আমার সাথে ম্যাগ 7 দিয়ে ফাইট করতে আসবেন না। যদি আমার কাছে ম্যাগ 7 থাকে, আমি হইলাম ম্যাগ 7 কিং। লাস্ট আর দুইটা প্লেয়ার বাকি আছে, আমরা চারজন। ওই সামনের বাড়িতে আছে দুইটা প্লেয়ার, ওই দুইটা প্লেয়ার মারলেই মনে করেন যে আমাদের ভুইয়া হয়ে যাবে। আপনারা মনে করেন স্কোয়াড ম্যাচে একটা স্কোয়াড বানায় খেলতে পারেন, যে আপনার স্কোয়াডের একটা প্লেয়ারে বলবেন কি সাইডে গিয়ে মানে দূরে নাইমা পুশ করে খেলতে, আর এবং আপনারা ফাইট করবেন যাতে আপনারা বেশি কিল করতে পারেন। আপনারা কিল করবেন আর মরে গেলে আপনার ওই টিমমেটকে রিভাইভ দিতে বলবেন, তাহলে মনে করেন আপনাদের কিল হইলো, আপনারা প্লাসও বেশি পাবে। নিচে একটা এনিমি আর ওই দুইতলা একটা এনিমি, দুই জায়গায়। এই যে নিচের প্লেয়ার মাইরা দিছে, এখন উপরে একটা প্লেয়ার বাইচা আছে একা। ম্যাচ তো ভাই শিওর ভুইয়া, এটা ম্যাচ আজকে আমরা ভুইয়া করেই ছাড়বো। শালায় নাম বলে নাকি, ওই যে নামছে ভাই, কিলটা আমার কাছে আয় ভাই, কিলটা আয়, টিমমেটের কাছে মরিস না ভাই, আমার কাছে মর। ধর এনার কি খেলবো, টিমমেটের সব কিল হেলে।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।